Global Business Television. Connect your business to the world.
সভাপতি, Commonwealth of Independent States Bangladesh Chamber of Commerce and Industries, CIS-BCCI, সাধারণ সম্পাদক, Bangladesh Automobile Assembler and Manufacture Association, BAMA, সাবেক সভাপতি, Naogaon Chamber of Commerce and Industry, Naogaon, উদ্যোক্তা পরিচালক, Runner Group of Companies, managing director, Adian Agro Limited এবং ট্রাস্টি, বরেন্দ্র বিশ্ববিদ্যালয়। CIS-BCCI 2014 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বেসরকারি খাতে রাশিয়া ও সিআইএসভুক্ত দেশগুলোর সঙ্গে বাণিজ্য সম্প্রসারণের চেষ্টা করে যাচ্ছে এবং এই প্রয়াস সরকারি কোনো সাহায্য সহযোগিতা ছাড়াই শুধুমাত্র সদস্যদের নবায়ন ফি এবং নিজস্ব অর্থায়নে হয়ে আসছে। CIS-BCCI মনে করে, বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক সম্প্রসারণ এবং বাংলাদেশের রপ্তানি গন্তব্য বহুমুখীকরণে সরকারি রপ্তানি নীতিমালা অনুযায়ী নতুন বাজার অনুসন্ধানে রাশিয়া ও সিআইএসভুক্ত দেশসমূহ তৃতীয় ফ্রন্ট হিসাবে কাজ করতে পারে। ইইউভুক্ত পাঁচটি দেশের প্রায় 20 কোটি লোকের বসবাস এবং মাথাপিছু আয় প্রায় 31,000 মার্কিন ডলার। এই দেশের আভ্যন্তরীণ বাজার প্রায় 2.5 ট্রিলিয়ন ডলার। এসব দেশগুলোর মধ্যে বিশেষ করে রাশিয়ার বাজার বাংলাদেশের তৈরি পোশাক ও পাট ও পাটজাত দ্রব্য, পাটজাত পণ্য এবং হিমায়িত মাছ, ঔষধ, লেদার জ্যাকেট, আলু, সবজি রপ্তানি ব্যাপক সম্ভাবনা রয়েছে। রাশিয়ার সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্ভাবনা বৃদ্ধির লক্ষ্যে স্বাক্ষরিত আন্তঃসরকার কমিশন আইজিসি প্রথম ও দ্বিতীয় প্রোটোকল স্বাক্ষরিত হওয়ায় দুই দেশের মধ্যে আমদানি রপ্তানি বহুলাংশে বৃদ্ধি পাওয়ার দুয়ার উন্মোচিত হয়েছে। রাশিয়া ইইউ আওতায় গঠিত কাস্টমস ইউনিয়নের সদস্য হয়, একইভাবে বাংলাদেশের সব পণ্যের শুল্কমুক্ত ও কোটামুক্ত নিতে পারছে না। ইউসির সঙ্গে বাংলাদেশের যদি একটি বাণিজ্য চুক্তি করে, রাশিয়া সহ ইইউর সব সদস্য দেশের বাংলাদেশ রপ্তানি বাজার সম্প্রসারণ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ও ইতিবাচক ভূমিকা রাখবে। এটা আমাদের সফলতা যে CIS-BCCI প্রায় 9টি প্রস্তাব সরকার সমর্থন দেয় এবং এ নিয়ে কাজ চলছে। আমি এ প্রসঙ্গে আবার একটু বলতে চাই যে বাংলাদেশে আসলে অটোমোবাইলের যে সেক্টরটা আছে, আমরা বিশেষ করে যেটা জানি যে আমাদের রেমিটেন্স আসে হচ্ছে শুধুমাত্র গার্মেন্টস থেকে। আমরা সবসময় গার্মেন্টসের কথা নাম্বার 1 বলি, আসলে এই গার্মেন্টস প্রচুর রেমিটেন্স এনে দেয়। তো দ্বিতীয় সেকেন্ড একটা উন্মোচন তো করা প্রয়োজন। আমরা চাই যে অটোমোবাইল বাংলাদেশে বিশেষ করে লাইট ইঞ্জিনিয়ারিং একটা সেক্টর, যেটা আমরা এই সমস্ত লাইট ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করছি। আগামীতে আমি বিশ্বাস করি যে এই লাইট ইঞ্জিনিয়ার থেকে আমাদের নেক্সট যে ফরেন রেমিটেন্স আসার যে প্রত্যাশা আমরা করি, এটা থেকে একটা বিশাল ফরেন কারেন্সি আসার সম্ভাবনা। Global NRB Chamber of Commerce and Industry Bangladeshi এবং এনআরবি ব্যবসায়ীদের একটি প্ল্যাটফর্ম হিসাবে পারস্পরিক ব্যবসাকে শক্তিশালী করার জন্য পারস্পরিক সুযোগগুলোকে কাজে লাগাতে কাজ করছে। এর জন্য আমি CIS-BCCI পক্ষ থেকে এনআরবি চেম্বারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। Global NRB chamber Bangladeshi ব্যবসায়ীদের জন্য বহির্বিশ্বে বিজনেস সংযোগ স্থাপন এবং বাংলাদেশের সরকারি ও বেসরকারি খাতে উন্নয়নের অগ্রযাত্রাকে আরও শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। গ্লোবাল এনআরবি চেম্বারের সাথে আমরা যৌথভাবে কাজ করার জন্য আমরা প্রস্তুত এবং আমরা যে কোনো মুহূর্তে অলওয়েজ অ্যাট your service, আপনারা আমাদের বললে আমরা আপনাদের সহযোগিতা করব।
Powered by Global NRB Chamber. Connect your business to the world.